দেখুন তরকারিটা বেশ গ্রেভি মতন হয়ে গেছে এবং আপনারা যদি চান তো সামান্য একটু চিনিও দিতে পারেন, দু চারটে। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিচিঙ্গে আলু পোস্ত এবং ফুলবড়ি। এটা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারবেন এবং রুটি দিয়েও খেতে পারবেন। এবার তরকারিটাকে বানাচ্ছি, আপনারা একটু দেখে নিন। কড়াটা একটু গরম করব। কড়াটা একটু তেল দিলাম। দেওয়ার পর ফুলবড়িটা আমি একটু ভেজে নেব, হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এটা তুলে নেব। আমি আনাজটা একটু হেলে নিয়ে নেবো, একটু আধ ভাজা মতো করে নেবো, হেলে নিয়ে নেবো। এটা দু মিনিট করব। এই যে হেলে নিয়ে নেওয়া হয়ে গেছে মারা। এবার আমি একটি অন্য পাত্রে ভেজে একটু নেড়ে নিলাম। আর কড়াই গরম করলাম, করে সামান্য তেল দিলাম, সামান্য তেল দেবেন। দেওয়ার পর তেলটা গরম হয়ে গেল পরে পাঁচ ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে সামান্য একটু আদা বাটা দিলাম, এইটা দিয়ে দিলাম। তারপরে এতে আমি হলুদ গুঁড়ো অ্যাড করব, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিলাম। দিয়ে এইটা কষতে থাকলাম।
সামান্য একটু কষার পরে সামান্য একটু নাড়াচাড়া করে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু ঢেকে রাখবো। বন্ধুরা, দু মিনিট পরে এটা একটু খুললাম, এসে দেখুন ঝোল মরে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়বো। মশলাগুলো দেখুন আর ভেতরে ঢুকে গেছে।
বলো।
একটু জল দিয়ে সামান্য ফুটিয়ে নিলে, মশলা দিলে তরকারির টেস্ট একটু বাড়ে, কারণ মশলাটার ভেতরে ঢুকে ভালো করে। সেই জন্য আমি মশলা দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। তরকারিটা একটু সেদ্ধও হয়ে যাবে এবং মশলাগুলো ভেতরে ঢুকবে, তরকারিটা আর একটু টেস্টি লাগবে খেতে। আমি কষে জল অ্যাড করলাম, একটু বেশি করে জল দিলাম। জলটা দিলাম এবং এর সঙ্গে ফুলবড়িটাও দিয়ে দিলাম। তারপরে আমি এটা ঢেকে দিলাম। বন্ধুরা, তিন মিনিট পরে আমি ফিরে এলাম, এসে চাপাটা খুললাম। দেখতে পাচ্ছি তরকারিটা বেশ খুব সুন্দর হয়ে গেছে এবং আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি আমি একটু দেখে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ফুলবড়িটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। একটু সেদ্ধ হয়েছে নাকি ভালো করে একটু দেখে নেব। নেওয়ার পর এবার আমি এতে পোস্ত বাটা অ্যাড করব। একটু পোস্ত বাটা অ্যাড করব, করে এটা নাড়িয়ে নাড়িয়ে দেবো। দেখুন তরকারিটা কিন্তু হেবি সুন্দর লাগছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আপনারা একটু এবার আপনারা লবণটা একটু চেক করে নেবেন, আর একটু লবণ লাগবে। কেউ যদি চাই এতে কিন্তু সামান্য দু চারটে চিনির দানাও ছড়িয়ে দিতে পারেন।
দেখুন তরকারিটা বেশ গ্রেভি মতন হয়ে গেছে। এবং আপনারা যদি চান তো সামান্য একটু চিনিও দিতে পারেন, দু চারটে দানা, কিন্তু চিনি না দেওয়াই ভালো। তরকারিটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, যাতে আমি অন্য ভিডিও বানিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি।